Hello everyone, welcome back to our new live. অনেক দিন পরে, প্রায় 2 সপ্তাহ পরে নতুন লাইভে। তো যারা এখনো পর্যন্ত জয়েন হন নাই, প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। তবে আগের মতোই বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, অবশ্য অল্প কিছুক্ষণ সময় লাইভে থাকতে পারবো। তো তাই জন্য সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। ক্লোজ। দেখি 2 মিনিটের ভিতরে যদি অ্যাটলিস্ট 10 জন যদি জয়েন না হয়, তাহলে আমি লাইভটা কেটে দিয়ে আবার একটু সময় লাইভে আসবো, তাও আবার 2 মিনিটের জন্য। ওকে, দেখি, দেখা যাক। Welcome, welcome back to my channel. আর আপনাদের জন্য অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও আপলোড হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে, সবাইকে সাপোর্ট করেন বেশি বেশি। মূলত আমি হচ্ছে শর্ট ক্রিয়েটর, ঠিক আছে? তো শর্ট ভিডিও আপলোড হচ্ছে বেশিরভাগ, তো তোমরা শর্ট ভিডিওর জন্য, শর্ট ভিডিওতে ভালোবাসা দিবে। ওকে, আর 30 সেকেন্ড আছে, আর দুইজন জয়েন হয়েছে, দেখি হয় কিনা। না হলে আমি লাইভটা কেটে দিয়ে আবার জয়েন, মানে আবার আসবো, নাও আসতে পারি, আসার ইচ্ছা আছে, দেখি কি হয়। 4, 5, 6, 7, 8, 9, 10 অ্যান্ড শেষ। আপনাদের চ্যালেঞ্জটা শেষ, দুইজন জয়েন হয়েছে 2 মিনিটের ভিতরে। তো আমি লাইভ থেকে এক্ষুনি বের হয়ে যাব, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করো আমার জন্য, তোমাদের সকলের জন্য দোয়া রইল গাইস, এবং আমাদের নতুন ভিডিওতে ভালোবাসা দাও বেশি বেশি। Okay, bye, love.